আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আশা করি অনেক অজানা এবং নতুন তথ্য জানতে পারবেন। আচ্ছা বলুন তো, কোন মহাদেশে সবথেকে বেশি কুমির আছে? অন্যান্য মহাদেশের তুলনায় আফ্রিকা মহাদেশে সবথেকে বেশি কুমির আছে। আমাদের ভারত দেশে মোট কত রকম প্রজাতির কুমির দেখতে পাওয়া যায়? আমাদের ভারত দেশে মোট তিন ধরনের কুমির দেখতে পাওয়া যায়। একটা সাপ কতদিন বাঁচে? বন্য সাপেরা আট থেকে দশ বছর পর্যন্ত বাঁচে, কিন্তু পোষা সাপেরা এর থেকেও বেশি দিন পর্যন্ত বাঁচে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন। হিন্দু মহিলারা যে মাথায় সিঁদুর পরে, এই সিঁদুরের বাংলা মানে কি? সিঁদুরের বাংলা মানে হলো সৌভাগ্য। পালকের কলমকে ইংরাজিতে কি বলে? পালকের কলমকে ইংরাজিতে বলে কুইল। প্রতিদিন অজানাকে জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতের জাতীয় সঙ্গীত কত সালে একশো বছর পূর্ণ করেছে? ভারতের জাতীয় সঙ্গীত দু হাজার এগারো সালে একশো বছর পূর্ণ করেছে। এক কথায় হাতির ডাককে কি বলে? এটা প্রায় আপনাদের অনেকেরই অজানা। সঠিক উত্তর বৃংহতি। কোন বিশ্ববিদ্যালয় বুড়ো থেকে যুবক হবার ওষুধ তৈরি করছে? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বুড়ো থেকে যুবক হবার ওষুধ তৈরি করেছে। আশা করি এই প্রশ্নের উত্তরটা আপনি দিতে পারবেন। বলুন তো, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলে? কম্পিউটারের মস্তিষ্ক বলে সিপিইউকে। স্বামী বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে শিকাগোতে সেই মহান বক্তৃতা দিয়েছিলেন?
স্বামী বিবেকানন্দ শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন আঠারোশো তিরানব্বই সালে। বিষাক্ত এবং বিষধরের মধ্যে পার্থক্য কি? বিষাক্ত মানে হলো বিষ দ্বারা আক্রান্ত, আর বিষধর মানে হলো বিষ ধারণ করে যে, যেমন সাপ। কোন নদীকে দক্ষিণ ভারতের জীবনরেখা বলা হয়? গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের জীবনরেখা বলা হয়। দেখি এটা আপনি পারেন কিনা। দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? অন্য কোনো দেশ নয়, দাবা খেলার জন্ম হয়েছিল আমাদের ভারত দেশে। আপনি তো ছোটবেলায় সহজ পাঠ বই পড়েছেন, বলুন তো সহজ পাঠ বইয়ের ছবিগুলো কে এঁকেছিলেন? সহজ পাঠ বইয়ের ছবিগুলো এঁকেছিলেন নন্দলাল বসু। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? এই স্লোগানটি দিয়েছিলেন ভগৎ সিং। আচ্ছা বলুন তো, নারী শিক্ষা ভান্ডার কে স্থাপন করেছিলেন? নারী শিক্ষা ভান্ডার স্থাপন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারত কত সালে প্রথম অলিম্পিকে অংশ নিয়েছিল? ভারত উনিশশো সালে প্রথম অলিম্পিকে অংশ নিয়েছিল। দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন পর পর পরিবর্তন করা উচিত? ব্যবহারের শুরু থেকে দুই থেকে তিন মাসের মধ্যে। একটি মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি জ্বর হতে পারে? একটি মানুষের সর্বোচ্চ একশো পনেরো ডিগ্রি জ্বর হতে পারে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চিনি উৎপাদিত হয়? আমাদের ভারত দেশে সবথেকে বেশি চিনি উৎপাদিত হয়। বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি?
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ হলো সেনেগাল। একটা খারাপ ঘড়ি বছরে কতবার সঠিক সময় দেখায়? একটা খারাপ ঘড়ি দিনে দুবার আর বছরে সাতশো তিরিশ বার সঠিক সময় দেখায়। পশ্চিমবঙ্গের নবাবের শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের নবাবের শহর বলা হয় মুর্শিদাবাদকে। এমন একটা খাবারের নাম বলুন তো যেটা একশো বছর পর্যন্ত ভালো থাকে। খাবার মধু প্রায় তিনশো বছর পর্যন্ত ভালো থাকে। কোন মুঘল সম্রাটকে জীবন্ত সাধু বলা হয়? ঔরঙ্গজেবকে বলা হয় জীবন্ত সাধু। ভারতের কোন শহরকে সুগন্ধির শহর বলা হয়? ভারতের উত্তরপ্রদেশের কনৌজ শহরকে বলা হয় সুগন্ধির শহর। আপনি কি জানেন বাংলার বাঘ কাকে বলা হয়? বাংলার বাঘ বলা হয় আশুতোষ মুখোপাধ্যায়কে। কোন পাখি তার ওজনের থেকে বেশি ওজনের ডিম পাড়ে? কিউই পাখি তার ওজনের থেকে বেশি ওজনের ডিম পাড়ে। পৃথিবীর প্রথম কম্পিউটারের ওজন কত ছিল? পৃথিবীর প্রথম কম্পিউটারের ওজন ছিল প্রায় তিরিশ টন। বাড়িতে কোন রং করলে মন সবসময় শান্ত থাকে? নীল আর সাদা রং মনকে শান্ত রাখে, তাই উত্তর হবে নীল আর সাদা রং। আপনি কি জানেন কোন গ্রহে চার হাজার দিনে হয় এক বছর? বৃহস্পতি গ্রহে চার হাজার তিনশো তেত্রিশ দিনে হয় এক বছর। আচ্ছা বলুন তো, বিস্কিটকে বাংলাতে কি বলে?
বিস্কিটকে বাংলাতে বলে ছোট আকারের সেঁকা রুটি। কোন দেশে মাছ ধরবার জন্য লাইসেন্স লাগে? জার্মানি দেশে মাছ ধরবার জন্য লাইসেন্স লাগে। সমবয়সীদের বিয়ে করতে নেই কেন? এক, পুরুষদের শারীরিক বিকাশ মেয়েদের থেকে পরে হয়। দুই, সমবয়সীদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট কম হয়। আর তিন, বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা সব থেকে বেশি থাকে।